দিয়েছিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন।
আমি আবারও পকপড়া এই চারশো টাকা মূল্য দিই।
আজ আমি আপনাদের সামনে আর কি পুরাতন ট্রাকের ভিডিও নিয়ে হাজির হলাম।
বর্তমানে বাজারের চাহিদা হওয়া এই মাত্র চল্লিশ টাকা।
তো বন্ধুরা, গাড়িটি হচ্ছে swaraj mazda মডেলের একটি গাড়ি।
চল্লিশ টাকা দিয়ে আপনি ভালো ফোন কিনতে পারবেন। এরপর আমি ফেসবুকে গিয়ে নিউজ বড় আমার পোস্টটা ছিল
তো বন্ধুরা, এই গাড়িটি মূলত আর্জেন্ট বিক্রি করা হবে। আপনারা চাইলে সরাসরি গাড়ির মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারবেন।
সাপেক্ষ। এক দুই
এই ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও টাইটেলে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করে নিতে পারবেন।
আমার শেষ চলে বললাম, ভাই একটা ভালো ফোন এক্সচেঞ্জ করবেন? অতঃপর দোকানদার আমার সাথে যে ব্যবহারটা করলো তার মুখে বলাও এরপর আমি বাসায় চলে গেলাম।
গাড়িটির কাগজ আপ টু ডেট, দুই হাজার সাত মডেলের, এবং এই গাড়িটির বিক্রয় মূল্য হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষ। আপনি চাইলে সরাসরি মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করে নিতে পারেন। গাড়িটির লোকেশন হচ্ছে আপনার বিশ্বনাথ সিলেট। তো বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও টাইটেলে মালিকের নাম্বার দেওয়া থাকবে এবং এই গাড়িটির সম্পূর্ণ বিস্তারিত দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই গাড়িটি ক্রয় করে নিতে পারবেন। এই গাড়িটির লোকেশন হচ্ছে আপনার বিশ্বনাথ সিলেট এবং গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়িটির বডির ভিতরের অংশ এবং দেখতে পাচ্ছেন পিছনের চাকা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের। তো বন্ধুরা, আপনাদের যদি কারো গাড়ির বিজ্ঞাপন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।